আজকে সারা দিনটা কিভাবে কাটাইলাম, কি কি করলাম, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। চলুন ভিডিওটা শুরু করা যাক। সো হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখতেই পাচ্ছেন অনেকদিন পরে আজকে বের হলাম। আর যেহেতু বের হয়েছি তাই ভাবলাম একটা ছোট্ট একটা ব্লগ করি আর আপনাদের সাথে সেটা শেয়ারও করি। তারপরে এই তো আমি বাসা থেকে বের হয়ে রিক্সার জন্য ওয়েট করতেছিলাম আর রিক্সাটাও পেয়ে গেলাম। তারপর আমি রিক্সায় উঠে গেলাম, উঠে যাইতেছি রিয়াদ সাহেবের বাসার পিছনে, কারণ ওইখানে উনি আমার জন্য ওয়েট করতেছে, তার জন্য চলে গেলাম রিক্সা। রাস্তায় বের হয়ে রাস্তার ওয়েদারটা অনেক সুন্দর ছিল, ভাল লাগতেছিল রাস্তাটা, দেখতেই পারতেছেন। দেখতে দেখতে প্রায় ওনার বাসার কাছাকাছি চলে আসছি। ওই যে ওনাকে দেখা যাচ্ছে, উনিও আমার জন্য রাস্তায় ওয়েট করতেছিল। তারপরেই তো উনি আমাকে এই যে টিস্যুর মধ্যে এখানে কি আনছে আপনার সাথে একটু শেয়ার করি। এখানে ছিল দুইটা মিষ্টি, যেহেতু আমি ছানার মিষ্টি পছন্দ করি তার জন্য উনি আমার জন্য ওনার বাসা থেকে দুইটা ছানার মিষ্টি নিয়ে আসছে। এখন আপনারা অনেক কিছুই ভাবতে পারেন, কোনো কিছু ভাবার কোনো কিছু নাই, এটা হলো একটা ভালোবাসা। তার জন্য উনি আমার জন্য যাই পারে টুকটাক সব কিছুই নিয়ে আসে যেগুলো আমি পছন্দ করি। তারপরেই তো আমরা একটা রিক্সা নিয়ে নিলাম, রিক্সা নিয়ে এখানে চলে যাচ্ছি আমরা সাত নম্বর, ওইখানে যাব। দেখতেছিলাম, ভাবতেছিলাম অনেকদিন পরে বের হয়েছি, কোথায় যাওয়া যায় কোথায় যাওয়া যায় বলে বলে চলে গেলাম। তারপরে এই তো দেখতেই পারতেছেন আমরা রিক্সা, এখানে আমরা কথা বলতেছিলাম আর হাসাহাসি করতেছিলাম অনেকদিন পরে যখন বের হয়েছি। তারপরে আমরা রিক্সা থেকে নেমে এই তো চলে আসলাম এখানে রাতুল ক্যাফ নামে একটা রেস্টুরেন্ট আছে, ওইখানে চলে আসলাম। তারপরে আমরা ওইখানে ঢুকলাম, ঢোকার পরে দেখতেছিলাম কি আছে, যেহেতু এটাতে আজকে ফার্স্ট আসছি, শুনছি আগে এটা ওর একটা বড় ভাইয়ের রেস্টুরেন্ট, এর জন্য। তারপরে আমরা মেনু দেখে আমরা অর্ডার দিয়ে দিলাম। এখানে একটা কম্বো আমরা অর্ডার দিয়ে দিয়েছিলাম। আর এই তো ফুল রেস্টুরেন্টটা আপনাদের সাথে শেয়ার করতেছি। রেস্টুরেন্টটা খুব সুন্দর ছিল, ভালো ছিল, নিরিবিলি ছিল, ভালো লাগছে। তারপরে এই তো আমরা খাবার অর্ডার দিয়ে বসে আছি আর এখানে আমরা একটু ভিডিও করতেছি, ওনাকে বললাম একটু ভিডিও করো। তারপরে ভিডিও মিডিও করার শেষে এখানে একটা ছোট্ট পিচ্চি মেয়ে বেলি ফুল নিয়ে আসছে। নিয়ে আসার পরে বলতেছে ভাইয়া কিনবেন, আপুকে দিবেন? তো সে বললো হ্যাঁ এখানে দিব না, অবশ্যই দিব, দাও দাও। তারপর উনি আমার জন্য দুইটা বেলি ফুল নিয়ে আসলো। তার এর মধ্যেই আমাদের খাবারগুলোও চলে আসলো। দেন আমরা এই তো খাবার টাবার নিয়ে নিয়েছিলাম। এখানে আমরা দুইটা কম্বো নিয়েছিলাম, পিৎজা আর দুইটা কোল্ড কফি একটা কম্বো ছিল। তারপর উনি আমাকে সেই বেলি ফুলগুলা পরিয়ে দিতেছে। এই তো দেখতেই পারতেছেন বেলি ফুলগুলো একদম কলি ছিল, আমি এগুলো থেকে পাতাগুলো ছোটো এনেছি, তার জন্য এরকম সুন্দর সুন্দর লাগতেছিল, দেখতেই পাচ্ছেন। তারপরেই তো আমি বারবার কেন জানি আমার হাতের দিকে তাকিয়েছিলাম, কারণ ফুল সব মেয়েরই পছন্দ, আমারও বরাবরই অনেক ভালো লাগে। তারপর আমরা খাওয়া দাওয়া পরে এখান থেকে বের হয়ে গেলাম। যেহেতু আমরা বিকাল টাইমে গেছিলাম, সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আগ দিয়েই চলে গেছিলাম। এরপর তো সন্ধ্যা যেহেতু বলছে যে যেহেতু খাইছি চলো হাঁটতে চলে যাই আমরা বাসায়। আর এই তো আমি রাস্তার দিকে বের হয়েছি।
আর বারবারই এই ফুলগুলোর দিকে, হাতের দিকে তাকিয়ে আছি, কেন জানি না আজকে আমার ফুলগুলো অনেক বেশি পছন্দ হয়েছে। আর এই তো আমরা রাস্তায় হাঁটতে হাঁটতে চলে আসতেছি, অনেক গল্প করতেছি, বলতেছি অনেক দিন পরে আজকে বের হওয়া হইলো আমাদের দুইজনের কোথাও। তারপরে এই তো হাঁটতে হাঁটতে এইভাবেই আমি রাস্তা দেখাচ্ছি আর আমার হাতের দিকে বারবার তাকাচ্ছি। হাতটা আমার ফুল দেওয়াতেই সুন্দর লাগতেছে, এটা আমার কাছে অনেক ভালো লাগতেছে, কেন জানি না। তারপরেই তো আমরা এখানে ফুচকা নেব, ফুচকা নেওয়ার জন্য এখানে ওয়েট করে গেলাম। আর ফুচকা রেডি হচ্ছে আর আমি ভিডিও দেন এই তো ফুচকাগুলো দিয়ে দিল। আর আমি এখানে দেখতেছিলাম যে ওয়েদারটা আজকে আসলেই অনেক বেশ, অনেক সুন্দর, ভাল লাগতেছে। জানি না কেন আজকে ভাল লাগতেছে, আজকে মেবি আমরা বের হয়েছি এর জন্য এত সুন্দর। আর আমি তো বারবার হাতের দিকে তাকাচ্ছি আর ফুলগুলো দেখতেছি। যাই হোক, আমরা ফুচকা নিয়ে এখন বাসায় চলে আসছি, প্রায় বাসার কাছাকাছি। হ্যাঁ, আমরা এখন বাসার ভেতরে চলে আসছি। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, নেক্সট ভিডিওর আশায় থাকবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ সবাইকে।